আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen ব্লগে সবাইকে আরেকবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আমি করে দেখাবো আলু দিয়ে মাশরুম কষা। আর এই মাশরুম কষা অনেকে সুস্বাদু লাগে আর খুব মজাদার। তো এটা কিভাবে রান্না করতে হয় সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। এখানে আমি চারশো গ্রাম মাশরুম নিয়েছি, এটা ডিবাতে ছিল। এখানে আমি দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে একটা আলু নিতে পারেন। এগুলো আমি কেটে নিয়ে আসছি। এখানে দেখেন আমি মাশরুমগুলো কেটে নিয়েছি, আপনারা চাইলে একটু পাতলা করে নিতে পারেন। এখানে আলুটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবারে সরাসরি চুলাতে চলে আসলাম। তে আমি সামান্য একটু তেল দিয়ে দিব। মাশরুমগুলো আমি ভেজে নিব। তো মাশরুমগুলো আমি দিয়ে দিলাম তেলের ভিতরে। এবারে একটু দিয়ে দিব হলুদ আর লবণ। ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে দেখেন আমার মাশরুমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করার কোনো প্রয়োজন নেই। তো আমি মাশরুমগুলো তুলে নিচ্ছি। আমরা সবাই জানি মাশরুম কিন্তু অনেক উপকারী। তো এখানে একই তেলে আমি আলুটাও ভেজে নিব। তো আমি আপনাদের কাছে কিন্তু কমিউনিটিতে পোস্ট করেছিলাম আমার চ্যানেলের নামটা চেঞ্জ করতে চাই। তো আমি গতকালকে কিন্তু চ্যানেলের নাম চেঞ্জ করে দিয়েছি। তো আপনারা প্লিজ সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। তো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিব। তো একই তেল একই প্যানের ভিতরে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে দুটা পেঁয়াজ কুচি আছে। তো এখানে আমি মশলা দিয়ে দিব দুটা তেজপাতা, দুটা শুকনো মরিচের, দুটা দারচিনি, দুটা এলাচ। এগুলো দিয়ে আমি আবার একটু ভেজে নিব। তো আপনারা চাইলে আগে থেকে একটু ভেজে নিতে পারেন। তো এখানে আমার মিস্টেক হয়ে গেছে, সেজন্য আমি পরে দিলাম।
তো এবারে আমি মশলা দিয়ে দিব, আমরা যে রেগুলার মশলা খাই সেটা দিয়ে দিব। হলুদ দিব এক টেবিল চামচ, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো দুই টেবিল চামচ, একটু ধনিয়া গুঁড়ো এক টেবিল চামচ। যারা ঝাল পছন্দ না করেন তারা কম দিতে পারেন। মাশরুম একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব দেড় টেবিল চামচ। এবার একটু ভেজে নিব। আর সরাসরি তেলের ভিতরে দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে, সেজন্য আমি এভাবে মশলাটা কষাচ্ছি। এবারে আমি দিয়ে দিব একটা টমেটো কুচি আর তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। দিয়ে দিব সামান্য লবণ। যেহেতু আমি মাশরুম যখন ভেজেছিলাম তখন কিন্তু লবণ দেওয়া হয়েছিল, সেজন্য একটু বুঝে দিতে হবে। দিয়ে দিব টালা টালা জিরা গুঁড়ো। এবার আমি সামান্য গরম পানি দিব। গরম পানি দিয়ে মশলাটা আবার একটু কষিয়ে নিব। আর যে কোনো তরকারি কিন্তু কষাতে মজা, যত কষাবেন ততই কিন্তু তরকারির স্বাদ বেড়ে যাবে। তো দেখেন আমার কিন্তু কষানো হয়ে গেছে, আমার মশলা থেকে কিন্তু একদম তেল বের হয়ে গেছে। আর আমি টমেটোটা এবার এভাবে কুচি করে দিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে দিতে পারেন। তো এবারে আমি মাশরুম আর আলুটা একসাথে দিয়ে দিব। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা ভিডিওটি দেখছেন, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সাধারণ ভিউয়ার্সদের ক্ষেত্রে বলছি, সাধারণ ভিউয়ার্সরা আমার মন ছুঁয়েছে। আপনারা চাইলে আমার প্রতিদিন ভিডিও দেখেন, একটি লাইক দিতে ভুলে যান, একটি লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবার আবার একটু আমি সামান্য গরম পানি দিয়ে দিব। এখানে বেশি একটা গরম পানি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তো অল্প পরিমাণের পানি দিব, যেহেতু আমার মাশরুম আর আলুটা আগে থেকে ভাজা আছে। তো এবার আমি একটু ঢেকে দিয়ে রান্না করব। তো আমি ঢাকনা উঠিয়ে দেখি দেখাচ্ছি কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো এবার আমি একটু নাড়াচাড়া করে দিব। এভাবে আপনারা বাসায় মাশরুম ট্রাই করতে পারেন, যারা এখনও মাশরুমটা খাননি এভাবে যদি মাশরুম রান্না করে খান, এটা খেতে কিন্তু খুবই মজাদার হয়। তো দেখেই বুঝতে পারছেন কালারটা অনেক সুন্দর এসেছে, আর যেটা দেখতে সুন্দর সেটা কিন্তু খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিব গরম মশলার গুঁড়ি। তো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিব।
এটা সাদা ভাত, পোলাও, সাদা পোলাও, পরোটা, রুটি এগুলো দিয়ে আপনারা কিন্তু এটা খেতে পারেন। তো এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করে নিব। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবারে কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। দেখেন আমার কিন্তু মাশরুম কষাটা হয়ে গেছে। তো এভাবে আলু দিয়ে আপনারা মাশরুম কষা বাসায় তৈরি করতে পারেন। আজকের রেসিপিটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো নতুন কোনো রেসিপি নিয়ে আপনা আপনাদের মাঝে আবারও আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।